বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। এবার আসি মূল আলোচনায়। যারা শীতকালে পাঙ্গাস বা যে কোনো মাছের পোনা চাষ করতে ভয় পাচ্ছেন, মাছ বড় করার দায়িত্ব আমাদের। আপনি শুধু মাছ আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে খাবার দিবেন, কিভাবে খাবার দিবেন, কোন মেডিসিনটা ব্যবহার করতে হবে সব কিছু আমরা বলে দিব। যে কোনো পরামর্শ শীতকালে মাছ চাষের জন্য যে কোনো পরামর্শ, যে কোনো তথ্য পরামর্শ বা আমরা সবসময় দিয়ে থাকি। আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে বা আমাদের হ্যাচারি এসে ভিজিট করে তারপরে পরামর্শ নিয়ে যেতে পারবেন, এবং কি ফোনে বা হোয়াটসঅ্যাপের মধ্যে আলাপের মাধ্যমে আমরা পরামর্শ দিয়ে থাকি। অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করার আগে বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত যে পোনাগুলো আছে, এই পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে আপনার খাবার বা খরচ কম লাগবে, খাবার হারে কম লাগবে, মাছগুলো দ্রুত বড় হবে। অর্থাৎ আপনি বড় ব্রড মাছের পোনাগুলো পাইতেছেন, তাহলে নিশ্চয়ই আপনার মাছগুলো দ্রুত বড় হবে। আমাদের কাছে কিন্তু সকল ধরনের মাছের পোনা আছে, সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। স্বল্প মূল্যে আমরা বিক্রয় করতেছি। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসের মাধ্যমে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি সরাসরি আমাদের কাছে হ্যাচারিতে এসে ভিজিট করে তারপরে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।